Cachar জেলার লক্ষীপুরে পঞ্চায়েত নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। নির্বাচনী প্রচার প্ররোচনার পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে অভিযোগ, পাল্টা অভিযোগ। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই সম্প্রতি সামনে এসেছে এক চাঞ্চল্যকর অভিযোগ, যেখানেই বিজেপির আতঙ্কে কংগ্রেস প্রার্থী থানার দ্বারস্থ হয়েছেন। দিদার ঘোষ ভুবন হিল আঞ্চলিক পঞ্চায়েত আসন থেকে কংগ্রেসের মনোনীত প্রার্থী সেবা ঘাটোয়ার অভিযোগ করেছেন, ওই আসনের বিজেপি প্রার্থীর ভাই তার নির্বাচনী কার্যকলাপে বাধা সৃষ্টি করেছেন, আতঙ্ক ছড়াচ্ছেন। প্রার্থীর দাবি, বিজেপির প্রার্থীর ভাই ও তার ঘনিষ্ঠরা তাকে তার সমর্থকদের হুমকি দিচ্ছেন, এমনকি প্রচার কার্যে বাধাও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতেই নিজের ও দলের কর্মীদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করে লক্ষীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সেবা ঘাটোয়ার।
সেবা ঘাটোয়ার এপি পঞ্চায়েত ইলেকশনে খাড়া হয়েছি দিদারখুশ ভুবন এলজিপি থাকি। রাত্রে দশটার সময় আমি কম্পিউটার দোকানও বইয়া, কম্পিউটার যে দোকান আছে এখানে আমরা ব্যানার পোস্টার বানাইতে আসলাম। ব্যানার পোস্টার বানাইবার সময় কত সময় ব্যানার পোস্টার বানাইতে তো সময় লাগে। যে কম্পিউটার দোকান ক্যান্ডিডেটের ছোটো ভাই, বিজেপি ক্যান্ডিডেটের ছোটো ভাই এ দাঁড়াইয়া এখানেও নাম হইল অভিজিৎ কুমার দাস, অরিজিৎ কুমার দাস, ও তারে কয় কুটুস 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 দাস,
বিজেপি ক্যান্ডিডেট ছোট ভাই।
হুম।
তো ডাক নাম তো তার হইলো কুটুস দাস। কুটুস দাস সবাই চিনি। তো আমরা প্রথমে বইয়া আসি তো কিছু বুঝলাম না, এ গাইল দিয়ে থোড়া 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 গাইল দিতে দিতে আমার বেজান গাইল দেওয়া শুরু। একলা আসিল প্রথম আইয়া গাইল দিল, দিয়া ইয়া বুয়াতেই রয়েছে যায় না।
হুম।
আমি যখন বাইকে উঠলাম তখনও গাইল দিয়ে রে আমার সামনে ইয়া যেমন এখন মারি দিব এখন মারি দিব ওরকম। আর দু একজন আসিল, তো ছেলেরা আসিল, আইসে গেছে তো দোকান তো তো তাই তো মদ খাইয়া আইসে, আইয়া গালাগালি করে।
হুম, তারপরে?
আমি কিছু আর প্রতিবাদ করছি না তার, আমি চুপচাপ আই গেছি ঘর। দোকান উকান লাগাইয়া দোকানে কাস্টমারও গেছে গিয়া গেছে গিয়া দোকানওয়ালায় কইছে যে কাম করি এখন দোকানটা বন্ধ করে দিই, এ গালাগালি করে। তো আমার কাছে চল ঘরে যাই গিয়ে। আমি তার লগে তার ঘরে গেছি, বইছি কত সময় বইয়া উঠিয়ে আবার আই গেছি।
তারপরে
তারপরে ঘরে গেলাম গিয়া, তারপরে ঘরের মধ্যে বুঝা যায় রাস্তা থেকে আরো কে গালাগালি করে। তো আমি আর ঘরে না রইয়া রাত্রে আমার আরও ক্যাম্পিং আছে, আমরা তো এখন ঘরে বইয়া থাকতে পারতাম না। তো আমি ক্যাম্পিংও গেলাম, মানুষের লগে দেখা উখা করলাম। তো পরে রাত্রে দশটা সময় বারোটার সময় শুনি পুলিশ আইসে আমার বাসা, আইয়া আমার ঘর থেকে রিপোর্ট টিপোর্ট লইয়া গেছে। ও তো হুমকি দে, বেশি করলে মারিলিমু, ওটা করমু ওটা করমু। আজকে কংগ্রেস পার্টি থেকে টিকিট পাইছি, টিকিট পাইয়া আমি ইলেকশন খেললাম, আমি কেস করছি না, এটা এটা সেলফ ডিফেন্সের লাগে আমি একটা দিছি, এফআইআর দিছি।
সেলফি হ্যাঁ এফ I R দেওয়া।
কংগ্রেস প্রার্থীর পাশে দাঁড়িয়ে কড়া বার্তা দিয়েছেন বিন্নাকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি প্রকাশ ত্রিবেদী। তিনি বলেন, গণতান্ত্রিক দেশে নির্বাচনের একটি পবিত্র প্রক্রিয়া। যদি একজন প্রার্থীকে নিরাপত্তাহীনতায় ভুগতে হয় তাহলে তা শুধু নিন্দনীয় নয়, গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। প্রশাসনের উচিত অবিলম্বে কড়া পদক্ষেপ নেওয়া।
অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্তে নেমেছে লক্ষীপুর থানার পুলিশ। এই ঘটনা ঘিরে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়দের মধ্যে একাংশ বলছেন, এবারের পঞ্চায়েত নির্বাচন যে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে চলেছে তা আগে থেকে আন্দাজ করা যাচ্ছিল, কিন্তু এভাবে হুমকি ধমকি দিয়ে প্রতিপক্ষকে দমন করার চেষ্টার অভিযোগ অত্যন্ত উদ্বেগজনক। নির্বাচন কমিশন এবং স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষও। এখনও দেখার বিষয়, প্রশাসনের কতটা নিরপেক্ষ ও কঠোর পদক্ষেপ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। এই ঘটনা শুধু একক প্রার্থীর নয়, গোটা নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, নিরাপত্তা নিয়েই বড় প্রশ্ন তুলে দিল বলেই মনে করছে বিশ্লেষকরা।
তো তারপরে আমাকে যখন তাই ফোন করলেন, তো আমি ফোন করলাম আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ দাকে। অভিজিৎ দা এখান থেকে এসডিও স্যার আর কাকে কাকে ফোন করে প্রশাসন পাঠায়। বারোটা রাত্রে প্রশাসন গিয়ে ওইখানে তদন্ত করেছে। লেকিন বিজেপির এরকম আতঙ্ক কি কেউ ওইখানে সাক্ষী দিতে রাজি হচ্ছে না বলে আজকে আমরা একটা ইজাহার দায়ের করেছি কি ভবিষ্যৎ ভবিষ্যতে ইলেকশন পর্যন্ত যদি আমার ক্যান্ডিডেটকে কোনো কিছু করা হয় তো সম্পূর্ণ দায়ী বিজেপির যে মনোনীত প্রার্থী, উনার দায়িত্ব থাকিবে। আমি প্রশাসনের কাছে একটা অনুরোধ করছি, আমার ক্যান্ডিডেটকে সুরক্ষিতভাবে আমার ইলেকশন প্রচার করতে দেন।